চারটি আলামত দেখলে বুঝবেন আপনি হেদায়তের পথে আছেন হেদায়ত হচ্ছে দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি একটি জিনিস যদি আমরা হেদায়তের পথে না থাকতে পারি সঠিক পথে যদি আমরা না থাকতে পারি তাহলে আমাদের মতো হতবাগার কপাল পরা কেউ হবে না এজন্য হেদায়তের জন্য কিন্তু আমরা প্রত্যেক নামাজে দোয়া করি যখন আমরা নামাজে দাঁড়াই তখন বলি একদিন আস মুস্তাকিম ওয়াল্লা সোয়াজ দ্য রাইট পাস সোয়াজ দ্য কারেট পাথ আমাকে সঠিক পথ দেখান আমাকে সঠিক রাস্তা দেখান এজন্য হেদায়েত হচ্ছে অনেক বড় একটি দামি জিনিস এই হেদায়ত যারা না পায় তাদের দুনিয়াতে অশান্তি আখেরা চিরস্থায়ীভাবে জাহান্নাম এজন্য অবশ্যই সব সময় হেদায়তের পথে থাকতে হবে যদি চারটি আলামত আপনার ভিতরে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার ভিতরে হেদায়ত আছে এবং আপনি হেদায়তের পথে আছেন সঠিক পথে আছেন এক নাম্বার হচ্ছে আযান শোনার সাথে সাথেই নামাজের জন্য আপনার মনটা ছটফট করবে যদি আপনি হেদায়েতের পথে থাকেন তাহলে আজাম শোনার সাথে সাথেই আপনার মন নামাজের জন্য ছটফট করবে যদি নামাজের জন্য ছটফট না করে তাহলে মনে করবেন যে আপনি হেদায়েত থেকে দূরে সরে আছেন নামাজের জন্য ছটফট করা মুমিন ব্যক্তি কেবলমাত্র জান্নাতে যেতে পারবে কেননা ইসলামের ঈমানের পরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত যেটা হচ্ছে নামাজ নবীজি সাল্লাল্লাহু জানিয়ে দিয়েছেন আউয়ালু মা ইউহাসাবু বিহি আল আব্দু সলা অন দ্য ডে অফ রেজুরেশন দ্য ফার্স্ট পেয়ার উইল বি ক্যালকুলেটেড কেমতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে এজন্য নামাজের সাথে সম্পর্ক বাড়ান নবীজি সাল্লাহ ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন বুখার শরীফের চোদ্দশো তেইশ নাম্বার হাদিস এখানে সাত শ্রেণির কথা বলেছেন যারা কেমতের ময়দান ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের ময়দানে আর সে আজিমের নিচে ছায়া পাবে তাই ভিতরে এক নাম্বার হচ্ছে রজুলুন কলবুহু মোয়াল্লা কুনফিল মেসাজিদ যাদের অন্তরটা সবসময় মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যারা অন্তরটাকে লাগিয়ে রাখবে আল্লাপাকবুল আলমিন কে আমাদের মদেনা তাদেরকে আর সে আজিব নিচে ছায়া দান করবেন এবং তারা সঠিক পথে থাকবে হেদায়তের পথে থাকবে এজন্য যখনই আজান দিবে সাথে সাথে আপনি নামাজের জন্য চলে যাবেন এক নম্বর হচ্ছে আজান দেওয়ার সাথে সাথে যার মনটা নামাজের দিকে ছটফট করে নামাজ না পড়তে পারলে ভালো লাগে না সে হেদায়তের পথে আছে দুই নম্বর হচ্ছে যাদের কোরআন তেলাওয়াত শুনতে খুব মজা লাগে কোরআন তেলাওয়াত হচ্ছে এমন একটি কোরআন এই কোরআনের ভিতরে মজা রয়েছে এখনও একেবারে ছোটবেলা থেকে এই পর্যন্ত সুরা ফাতেহা প্রত্যেক নামাজে পড়ি প্রত্যেক নামাজে সুরা ফাতেহা পড়ি ইমাম সাহেব সুরা ফাতেহা পড়েন যেখানে আওয়াজ দিয়ে পড়েন প্রত্যেক নামাজে সুরা ফাতেহা আমরা শুনি কিন্তু তারপর আজ পর্যন্ত কোনো অভক্তি আসে নাই এটাই হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের অত্যন্ত বড় মজেজা বড় গুরুত্বপূর্ণ মজেজা হচ্ছে এই কোরআন যতই শুনে ততই ভালো লাগে এজন্য যাদের কোরআন শুনতে ভালো লাগে না মনে করবেন তাদের ভিতরে হেদায়ত নাই তারা হেদায়ত থেকে দূরে সরে গেছে এজন্য যদি আপনার কোরআন শুনলে ভালো লাগে অন্তর পরিষ্কার হয় কোরআন শুনলে ইমান বেড়ে যায় তাহলে মনে করবেন যে আপনি হেদায়তের পথে আছেন আপনি সঠিক পথে আছেন তিন নাম্বার হচ্ছে যাদের গান শুনতে ভালো লাগে না অন্যায় কাজ করতে অশ্লীল কাজ করতে ভালো লাগে না এরপরে গোপন পাপ করতে ভালো লাগে না এটা মনের ভিতরে সায় দেয় না মন তার থেকে দূরে সরে যায় তারা হেদায়তের পথে আছে এজন্য অনেক যুবক আবার এমন আছে নামাজ ওপরে আবার গান শোনে মনে রাখবেন গান শুনবেন না এই গান মানুষকে হেদায়তের থেকে দূরে সরিয়ে দেয় এজন্য গান বাজনা এই অশ্লীল কাজ অশ্লীল দৃশ্য এগুলো দেখা শোনা মানুষের ইমান ধ্বংস করে দেয় মানুষের হেদায়ত থেকে তাকে দূরে সরিয়ে দেয় এজন্য তিন নাম্বার হচ্ছে যারা গান বাজনা থেকে দূরে সরে যায় চার নাম্বার যারা গুণা করার পরে গুণা হয়ে গেলে তারা তাওবা বা করে তাদেরকে আল্লাপাকবুল হেদায়তের পথে রাখেন আর তা ইবুমিনা জম্বি কামাল্লা জম্বালা গুণা হয়ে যাবে ওই ব্যক্তি যে ব্যক্তি গুণা করার পরে সাথে সাথে তাওবা করে তাও বা করে গফির